দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইউন সুক ইওলকে গ্রেফতার করেছে দেশটির কর্তৃপক্ষ। কয়েক সপ্তাহের অস্থির অবস্থার পর বুধবার স্থানীয় সময় সকাল 10টা 33 মিনিটে তাকে গ্রেফতার করা হয়। ৬ ঘণ্টার এই অভিযানে অন্তত ৩,০০০ পুলিশ সদস্য অংশ নেয়। এর মাধ্যমে দক্ষিণ কোরিয়ায় ক্ষমতাসীন প্রথম কোনো প্রেসিডেন্ট গ্রেফতার হলেন। দেশটির তদন্ত বিভাগ জয়েন্ট ইনভেস্টিগেশন হেডকোয়ার্টার জানিয়েছে, তারা বুধবার স্থানীয় সময় সকাল 10টা 33 মিনিটে প্রেসিডেন্ট ইয়ন সুক ইওলের গ্রেফতারি পরোয়ানা কার্যকর করেছে। গ্রেফতারের পর রাজধানী সিওলের মধ্যাঞ্চলের প্রেসিডেন্সিয়াল প্রাসাদ থেকে ইয়ন সুক ইওলকে বহনকারী একটি গাড়িবহর বের হয়। কড়া নিরাপত্তার মধ্যে তাকে সিওলের দক্ষিণাঞ্চলে গৌচয়ন এলাকায় দক্ষিণ কোরিয়ার দুর্নীতি তদন্ত দপ্তর সিআইওয়ে নেওয়া হয়েছে।
경호 보안
গ্রেফতারের আগে এক ভিডিও বার্তায় ইয়ন জানান, অনাকাঙ্ক্ষিত রক্তপাত এড়াতে তিনি তদন্তকারীদের কাছে আত্মসমর্পণের সিদ্ধান্ত নিয়েছেন। ইয়নকে গ্রেফতারে ভোরেই প্রেসিডেন্সিয়াল প্রাসাদে অবস্থান নেয় নিরাপত্তা বাহিনীর সদস্যরা। কিন্তু প্রেসিডেন্টের নিরাপত্তা বাহিনীর সদস্যরা গাড়ি নিয়ে বাড়ির প্রবেশদ্বারে প্রতিবন্ধকতা তৈরি করেন। সেই বাধা এড়াতে মই বেয়ে ইয়নের বাড়ির ভেতরে ঢুকে পড়েন কয়েক সদস্য। দক্ষিণ কোরিয়ার বার্তা সংস্থা ইয়নহাপ জানিয়েছে, সিআইওর উপপ্রধান লি জে সিয়াং অভিশংসিত প্রেসিডেন্টকে জিজ্ঞাসাবাদ করছেন। সিআইও জানিয়েছে, জিজ্ঞাসাবাদের সময় ইয়নের আইনি প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন। এদিকে গ্রেফতারের পর ইয়নের পূর্বে ধারণ করা একটি ভিডিও প্রকাশ করা হয়েছে।
이들이 경호 보안 구역을 소방 장비를 동원해서 침입해 들어온 것을 보고 불미스러운 유혈 사태를 막기 위해서 일단 불법 수사이긴 하지만.
৩ মিনিটের ওই ভিডিওতে তিনি বলেন, এটা অবৈধ তদন্ত, কিন্তু অনাকাঙ্ক্ষিত রক্তপাত এড়াতে সিআইওর তদন্তকারী কর্মকর্তাদের সামনে হাজির হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। তবে এর অর্থ এই নয় যে তাদের তদন্তের অনুমোদন দেওয়া হয়েছে। গত বছরের ৩ ডিসেম্বর দক্ষিণ কোরিয়ায় সামরিক আইন জারি করে আলোচনায় এসেছিলেন প্রেসিডেন্ট ইয়ন সুক ইয়ল। পরে দেশটির পার্লামেন্ট সদস্যদের চাপে তা বাতিল করতে বাধ্য হন তিনি। ১৪ ডিসেম্বর দক্ষিণ কোরিয়ার পার্লামেন্টের সদস্যরা সম্মিলিতভাবে সামরিক আইন জারির দায়ে ইয়নকে অভিশংসন করে। বর্তমানে সাংবিধানিক আদালতে ইয়নের অভিশংসনের বিষয়ে শুনানি চলছে। গত মঙ্গলবার এ বিষয়ে আদালতে প্রথম শুনানি অনুষ্ঠিত হয়। তবে নিরাপত্তার কথা বলে শুনানিতে অনুপস্থিত ছিলেন ইয়ন। শুনানি শেষ হওয়ার অল্প কিছু সময় পরই ইয়নকে গ্রেফতার অভিযানের কার্যক্রম শুরু হয়। বুধবারের এই অভিযান ইয়নকে গ্রেফতারের দ্বিতীয় প্রচেষ্টা। এর আগে গত ৩ জানুয়ারি অভিশংসিত এই প্রেসিডেন্টকে গ্রেফতারের জন্য প্রথম দফা চেষ্টা চালানো হয়। তাহমিনা তাসির, Amar Desh.